দীর্ঘ সময় দোকানে নীল আলোর নিচে বসে থাকা যেমন ক্ষতিকর, তেমনি কাস্টমারদের পছন্দের জামা কাপড় বা উনার ক্রয় করার জন্য দ্রব্যটি চয়েস করা কষ্টকর। ডিজিটাল ডিভাইসের দিকে তাকিয়ে থাকার জন্য চোখ ক্ষতিগ্রস্ত হওয়ার কথা আমরা সবাই জানি, কিন্তু অনেকেই জানি না যে টিভি, কম্পিউটার আর স্মার্টফোন থেকে নির্গত নীল রশ্মি আমাদের ত্বকে কতটা বিরূপ প্রভাব ফেলতে পারে। দোকানে নীল আলোর ব্যবহারের ক্ষতির পরিমাণও কম নয়। দৈনন্দিন জীবনের কাজ ও অকাজের খাতিরে আমাদের বেশিরভাগ সময় কাটে ডিজিটাল ডিভাইসের সামনে। আগে শুধু অফিসের হিসাব নিকাশ আর পড়াশোনার জন্য ডেস্কটপ বা ল্যাপটপ কম্পিউটারের উপর নির্ভরশীল ছিল মানুষ, কিন্তু বিশ্বায়নের এই যুগে স্মার্টফোন, ট্যাবলেট এসে আমাদের পুরো জীবনধারাই বদলে দিয়েছে। সত্যি বলতে আমাদের জীবন অনেকখানি সহজ করে দিয়েছে এই ডিজিটাল ডিভাইসগুলো। তবে এর যেমন সুফল আছে, তেমনি কুফলও কিন্তু আছে।